Welcome back to Tanir Rannaghor. বাইরে প্রচণ্ড গরম, ঘরেই টিকা যান না গরমে। তো গরম থেকে রক্ষা পাওয়ার লেগা, মনের শীতলতা দেওয়ার লেগা ভাবলাম একটা ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি আপনারা লগে শেয়ার করি। আর এই সময়ে তরমুজটা অ্যাভেলেবেল অনেক বেশি পাওয়া যায়। তো ঘরে তরমুজ আসলো, ভাবলাম তরমুজের ললি বানিয়ে দেখাই, তরমুজের আইসক্রিম। তো দুইভাবেই বানিয়ে দেখাইমু, যারা মোল্ড আছে মোল্ডে বানাইতে পারবা, আর নাইলে যে কোনো গ্লাস বা ওয়ান টাইম গ্লাসে বানাইতে পারবা। এটাও বানিয়ে দেখাইমু খুব ইজিভাবে। তো চলুন আমরা যাই দেখি কীরকম কিতা হয়। প্রথমে তরমুজ কাটলাম ছোটো ছোটো কইরা, দেখুন। তো তরমুজটারে আমি ব্লেন্ড করবো, একটা ব্লেন্ডার জগ লইমু, লইয়া তে খুব ইজিভাবে জুসটা বাইরে যাইব। আপনারা চাইলে এটারে একটু বড় বড় কইরা খাইটা একটা মানে স্টেনারে লইয়া আর কি এটারে গোসাইলে জুসটা বাইরিব। কিন্তু এরকম যেমন দেরি হয়, তাই আমি তো একটু সবটাই তাড়াতাড়ি করতাম চাই আর কি, আপনারা লাগে ইজি জিনিসটাই শেয়ার করি আর কি। দেখুন এখন ব্লেন্ড করলিমু, ব্লেন্ড আমার হয়ে গেছে। এখন এটারে চাখতে লাগবো। এটার থেকে জুস যেহেতু বার করবো আমরা, একটা বাটি লইলাম একটা স্টেনার, এটার মধ্যে ডালি দিব। বেশি সময় লাগে না, খুব ইজিভাবে তৈরি হয়ে যায়। আর এটা যদি বানাইয়া গরু রাখিলাইন বহুত দিন তাকে ডিপে রাখিলিবা, গরম থেকে আইলা 5-10 মিনিট পরে একটা খাইলা, মানে অত শান্তি লাগবো। আর বাইরের অত দামি না খাইয়া এতই বালা, টাকা খরচ কেনে করতাম আমরা, অত অল্প টাকায় যেহেতু হয়ে যার। দেখেন আমার সুন্দর জুস হয়ে গেছে বাইর করা। এখন যাইমু গিয়া চুলাত, চুলাত গিয়া দিলাইরাম 1.5 কাপ, আমার এখানে 1.5 কাপের মতো জুস বাইরিছে। তো চুলা কিন্তু আগুন আমি জ্বালাইছি না এখনো, আমি ঠান্ডা ঠান্ডাই আমার এটা। তো দিলাইমু আমি 2 চামচ চিনি। চিনিটা মিষ্টি যে যেরকম খায়নি এরকম, আপনারা জানেন আমি একটু মিষ্টি কম খাই। দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবা, না দিলে জিনিসটা পানসে হয়ে যাব, ভালো লাগতো না খাইতে। একটু মিশাই দিমু। কখন জ্বালাইমু আমি চুলা, অল্প একটু লবণও দিলাম। চুলা জ্বালাইয়া এটারে জাল করতে লাগবো ততক্ষণ যে অবস্থায় দেখবা কর্নফ্লাওয়ারের খাসা গন্ধ গেছে কি ও শেষ। এটা আসলে অত বেশি ঘন হইতো না জিনিসটা, যেহেতু কর্নফ্লাওয়ার 1 চামচ। দেখুন আমি জাল দিলাম, 2-3 মিনিট জাল দিবা, দিয়া দেখবা কর্নফ্লাওয়ারের খাসা গন্ধ যার গিয়া। আটা দিয়া দেখাইলাম কতটা ঘন হয়েছে, বেশি ঘন না আবার একদম পাতলাও না। তখন এটারে আমরা ঠান্ডা করতে লাগবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে। সুবিধার্থে, ডালার সুবিধার্থে আমি একটা মগের মধ্যে লইলাম।
তো আমি যতটুকু বানাইছি জুস, এটা আমার পাঁচটা আইসক্রিম হইছে। তো ওই দেখুন, ওয়ান টাইম চা যে খায় ওটা লইলাম, কফি খায়, এটা তো খুব অ্যাভেলেবেল, নাইলে কাপের মধ্যেও করতে পারেন, ছোটো গ্লাসও করতে পারেন, ডালিয়ে দিলাম। এরকম আমার পাঁচটা হয়েছে আর কি। এখন মোল্ডের মধ্যে দিমু তিনটা, যেটা কুলফি মোল্ড আছে আমার, ডালি দিলাম। এখন এই অবস্থা এটারে আমি রাখবো 1.5-2 ঘন্টার লেগা ফ্রিজারে। আসলে আমি এটার মধ্যে কাঠি লাগাইমু আর কি 2 ঘন্টা পরে, সঙ্গে সঙ্গে আবার কাঠি লাগানি যায় না, মানে বালা কইরা বয় না। তো 2 ঘন্টা পরে দেখুন সুন্দরভাবে কাঠি সেটর লাগাই দিলাম। এটা কিন্তু 2 ঘন্টা, 1.5-2 ঘন্টা পরেই করতে লাগবো, সঙ্গে সঙ্গে করলে হইতো না। এখানে ওইটিও লইলাম। এটা যেহেতু ছোটো ছোটোতে আস্তা একটা দেখি বিশ্রী দেখায়, সুন্দর লাগে না, তাই আমি একটারে বাইঙ্গা একটা কাঠিরে দুইটা কইরা আমি লাগাইছি আর কি। দেখুন আমি মধ্যে একটু ভাঙ্গি লইলাম টুকরা কইরা, তে গিয়া সাইজটা হয়েছে, দেখতেও সুন্দর লাগবে। তখন এটারে আমি সারা রাত্রের লেগা রাখি দিব, সারা রাত্রে পরে আপনারা দেখাইলাম। আসলে কিতা হয়েছে, সকালবেলা আমার ঘরের কারেন্ট আসতো না এদিকে, এটার লেগে আপনারা একটু অন্ধকার অন্ধকার লাগে, তো আপনারা একটু অ্যাভয়েড করবা এই জিনিসটা। আমার আইসক্রিমটি খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখা তো বুঝরা কতটা আকর্ষণীয় হয়েছে, খুব ইজিভাবে উঠতে আই যায়। আমার তো বেশি ভাল লাগছে মোল্ড থেকে, আমার ভাল লাগছে ওই খাফো যে বয়াইছি এটি দেখতে খুব সুন্দর লাগে। দেখুন হাতের তালুর মধ্যে এরকম একটু গসাইলে হাতের গরমে দেখবা সারি যাব, দেখুন সুন্দর বাইরে গেছে। ওটাই আমার বেশি ভাল লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার এরকম ইজি রেসিপি পাওয়ার লেগা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কইরা রাখবা, আমার ভিডিও সবার আগে পাওয়ার লেগা বেল আইকনে একটু প্রেস কইরা রাখবা। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট কইরা জানাইবা কেমন হয়েছে। আর তরমুজ তো আমার খুব ফেভারিট ফল, তো খার খার আমার মতো তরমুজ বালা পাইন অবশ্যই আমারে কমেন্ট কইরা জানাইবা। তো সবাই ভালো থাকবা, আবার দেখা হইব নতুন রেসিপি লইয়া। দেখুন একটু সামনের থেকে দেখাইলাম, ফ্ল্যাশ জ্বালাইয়া আমি পরের একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও আপনার লগে শেয়ার করবো। দেখুন দেখা তো বুঝরা কালারটা কত সুন্দর হয়েছে। আগে আসলে আমার ঘরে কারেন্ট আসতো না যেখানে আমি শ্যুট করলাম, এটার লেগে লাস্টের এটা করলাম এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যে গরম পড়ছে সবাই সবার খেয়াল রাখবা। আবার দেখা হইব নতুন রেসিপি লইয়া।